পালং শাক, মূলো শাকগুলো বেশ ভালোই হয়েছে গো, একদিন তুলে রান্না করতে হবে জানো।
ধনে পাতাগুলো এখন ছোট ছোট, ধনে পাতাগুলো,
হ্যাঁ, ধনে পাতাগুলো তো ছিল, জল দিতে হবে।
মূলো শাকগুলো সব থেকে বেশি বড় হয়ে গেছে।
এই মটর শাক দিয়ে মাছের ঝাল করলে খুব ভালো হয়, একদিন করতে হবে জানো।
হ্যাঁ, একদিন করে খাওয়াবেন আপনি।
হুম।
চলুন চা জান দিয়ে দিল।
হ্যাঁ, 12:30 বেজে গেল।
হ্যাঁ, একদম টাইম বাই টাইম।
হুম। ছেলে মেয়ে নাতি নাতনিরা সব ভালো আছে তো? তোরা সব পিঠে বায়না করেছো, ওই জন্যে আজকে শাশুড়ি বৌমা মিলে চলে এসেছি। গুড় বুড়ি নিয়ে দু রকমের পিঠে দেখাবো, তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।
25শে ডিসেম্বর তো চলে গেল, অনেকগুলো কেকের রেসিপিও দিয়েছি, আপনাদের খুব ভালো লেগেছে। এবার আপনারা বলছেন যে পিঠের রেসিপি দেখার জন্য, তাই কিছুদিন পরেই তো পৌষ সংক্রান্তি, তাই শীতকাল মানেই হচ্ছে নানা রকমের পিঠে পুলি। তাই আমাদেরও নানা রকমের পিঠে পুলি এবার আমরা নিয়ে চলে আসবো। আজকে যে দুটো পিঠে বানাবো সেটা হচ্ছে এই যে বাঁধাকপি দিয়ে একটা ঝাল ঝাল puli pitha হবে, আর তার সাথে থাকবে সরু চাকলি। সরু চাকলি হচ্ছে এই যে গুড় দিয়ে খাওয়ার জন্য এখানেতে খেজুরের গুড় নেওয়া হয়েছে পাটালি, আর এই খেজুরের গুড় দিয়ে সরু চাকলি খাওয়া হবে।
জয় গুরু।
কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। প্রথমে বাঁধাকপির পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু আর মটর কড়াই। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলেই দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আগের বছর হচ্ছে এই সময়টা এখানে তো চাদর গায়ে দিয়ে আমরা রান্না করছিলাম, আর এবছর ঠান্ডায় নেই, আবার এই 2-3 দিন গরম হয়েছে।
হ্যাঁ
রাত্রে বুবলু সব খুলে ফেলে দিচ্ছি জানেন, দিয়ে আলগা গায়ে শুয়ে আছে।
হ্যাঁ। হুম।
যত আমি ঢাকা দিয়ে দিচ্ছি ও তত খুলে খুলে ফেলে দিচ্ছে, দিয়ে কম্বলের উপরে শুয়ে আছে।
কাল থেকে ঠান্ডাটা সত্যি করেই কম। হুম।
দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আগে দিয়েছিলাম তাই সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। লবণও দিয়েছিলাম আলু ভাজার সময়, অল্প করে একটু লবণ দিলাম। চিনি, পুরটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে তাই অল্প একটু চিনি দিলাম। এই কপির তরকারিটাতে কোনো রকম জল দিলে হবে না, কপি থেকে যতটুকু জল বেরোবে ওতেই কিন্তু আলু কপি সব সিদ্ধ হয়ে যাবে। আর 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম মশলা দিয়ে নাড়াচাড়ার পরেতে। তো দেখুন কপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর সাথে আলুও সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দেবো না, এবার শুধু নাড়াচাড়া করতে করতে একটু শুকিয়ে নেবে, মানে তরকারিটা একটু শুকনো শুকনো হবে। একটু নাড়াচাড়া করতে থাকবো। আর এই সময় নুন মিষ্টি ঝালটা একটুখানি চেখে দেখে নেবে। এবার পিঠের ডোটা বানানোর জন্য আমি এখানেতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। জলটা ফুটছে, এবার এই ফুটন্ত জলের মধ্যে গুঁড়ি দেবো। আর আমি আতপ চালের গুঁড়ি দিয়ে পিঠেগুলো বানাচ্ছি। মা দিন গুঁড়ি। ডোটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
গরম গরম মাখতে হবে।
ওহ খুব গরম গো মা।
একটু জল হাত করো, ভালো করে মাখতে হবে, তবে পিঠে ভালো হবে।
ডোটা ভালো করে মেখে নেওয়ার পর আমি পিঠে সলতে শুরু করে দিয়েছি। আর এই দেখুন এরকম ডিজাইন দেওয়া পিঠে পুরো আমি তৈরি করতে শুরু করে দিয়েছি। আর এটা বানানো খুব সোজা। অল্প একটু ডো নিয়ে প্রথমেতে ভালো করে গোল করে নেব হাত দিয়ে। এবার এটাকে বেলে নেব লুচির মতো করে। এরকম পিঠে তৈরি করার জন্য আমি একটা ছাঁচ কিনেছি, ভিতরেতে সামান্য একটুখানি গুঁড়ি লাগিয়ে নিতে হবে। আর এটাকে নিয়ে এইভাবে উপর থেকে দিয়ে দিতে হবে এর মধ্যে। এবার তরকারির পুরটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার দুদিক থেকে এইভাবে নিয়ে চেপে দিতে হবে। আর এই যে বাড়তি অংশটা এইভাবে কেটে ফেলে দিতে হবে।
এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবার এটাকে বের করে দেখাচ্ছি, কত সহজে আর কত তাড়াতাড়ি ডিজাইনওয়ালা পিঠে তৈরি হয়ে গেল। যারা হাত দিয়ে পিঠে সলতে পারে না তাদের জন্য এটা কিন্তু খুব সহজ উপায়, মানে এইভাবে puli pitha বানানো খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। হাত দিয়ে ডিজাইন করে আমি অনেক puli pitha রেসিপি দিয়েছি, তো আজকে ছাঁচ দিয়ে ডিজাইন করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো এইরকম পিঠের ছাঁচগুলো না মেলায় কিনতে পাওয়া যায়। যখন রান্না করতে এলাম তখন বাজে 12:30, তখন 12:30টার আজান দিচ্ছিল, আর এখন বাজে 4টে, 4টের আজান দিচ্ছে। এখানে তো ঘড়ি নেই, যখন ওই আজান দেয় তখন বুঝতে পারি যে কটা বাজে। তো 12:30 থেকে 4টে বেজে গেল শুধুই একটা পিঠে, মানে এখনো সিদ্ধ হয়নি। ওখানে যে পুলি পিঠেগুলো আমি ওখানে গড়ে দিয়েছি ওগুলো মা সিদ্ধ করবেন, আর আমি সরু চাকলিটা বানাবো। সরু চাকলির এই যে গোল্লাটা গুলে নিয়েছি, আর আতপ চালের গুঁড়িতে না শুধু একটু লবণ আর জল দিয়ে গুলে নিলেই হবে, একদম নর্মাল জল দিয়ে আর লবণ দিয়ে, ব্যাস আর কিছু না। ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলা না খুব মোটা না, এরকম মাঝারি হবে।
অন্ধকার হয়ে আসছে, 4টে বেজে গেছে, 5টা হলেই অন্ধকার হয়ে যাবে। আর দু রকম পিঠে হবে তো, যে দুজন দু জায়গায়, এই জন্য আমি উঠোনে নেমে এসেছি। ভালো করে পিঠেগুলো সাজিয়ে এবার গরম জলের ওপর বসিয়ে দিচ্ছি। এবার ভাপে সেদ্ধ হবে।
প্রথমে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ব্রাশ, এটা হচ্ছে কলা গাছের ডাঁটা।
কটা হলো গো কি না? আমার এদিকে তো হয়েই এলো।
এই তো হচ্ছে।
ও হয়ে গেছে, তেল তেলে হয়ে গেছে, হয়ে গেছে পিঠে হয়ে গেছে কি না নামিয়ে দিচ্ছি।
বৌমার হাতে সরু চাকলি তোমাদের মেসোমশাই খুব খেতে ভালোবাসে সরু চাকলি, জানো? ওই জন্যে বৌমা আগেই সরু চাকলি করতে শুরু করে দিয়েছে। এই গোটা শীতকালটা রোজই বলবে, বলে সরু চাকলি করো, সরু চাকলি করো। এই দেখো কি না চটপট করে সরু চাকলি করে ফেললো। ও পারেও বাবু, আমি বাবু অত তাড়াতাড়ি করে করতে পারি না। আর একদম পাতলা পাতলা। ওটা তোমার নয় গো, এইটা তোমার প্রিয়, এইটা আমার প্রিয়।
কোনটা? ও,
বৌমা আজকে বুঝে সুঝি করেছে, যে যেটা ভালোবাসে।
আমার
আজকে আমি ঝাল ঝাল ভালোবাসি কপির তরকারি পিঠে, আর তোমার সরু চাকলি।
আমার soruchakli ভালো লাগে, সরু চাকলি
নাও খাও নাও।
নিন বাবা, খেয়ে দেখুন।
খুব, হ্যাঁ এ খুব নরম, একবারে তুলোর মতো, এ খাওয়া যাবে খুব ভালো করে।
বাবার তো যত নরম হয় তত ভালো।
হ্যাঁ হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে আমার খুবই ভালো লাগছে, পুরো একদম নরম। হুম,
হুম,
তুমি একটু গুড় নেবে?
না আমার গুড় লাগবে না, এই তরকারিটা যা পোর দেওয়া আছে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর কিছু লাগবে না।
কেন? ও আচ্ছা ঠিক আছে, খাও। আমার খেজুরের গুড় দিয়ে খুব ভালোই লাগছে।
হুম, তুমি তো মিষ্টি মিষ্টি ভালোবাসো, আর আমি মিষ্টি ভালোবাসি না।
হুম, আমি মিষ্টি এখন অনেক 10-12টা মিষ্টি খেয়ে নেবো। এত পাতলা পাতলা কাগজের মতন করে যে কোনো লোক 10-12টা খেয়ে নিতে পারে, আমি তো খাবোই 10-12টা। ভালো লাগবে তাদের, খুবই ভালো লাগবে, খেয়ে কোনো রকম কোনো অসুবিধেই হবে না।
আজকে মা বাবা দুজনের প্রিয় পিঠেগুলো বানালাম, তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাঁধাকপি পুর দেওয়া পিঠেটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নারকলের পুর দেওয়া তো নিশ্চয়ই খান, কিন্তু বাঁধাকপি পুর দেওয়া যদি খেয়ে না থাকেন একবার খাবেন। আমি যেভাবে তরকারিটা বানালাম ওইভাবে বানাবেন, দুর্দান্ত খেতে হয়, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। মা তো মানে কি বলবো, ভীষণ প্রিয় মায়ের।
হুম হুম,
তো যাক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আরও নিত্য নতুন পিঠের রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।
এখন যা খাচ্ছি খাচ্ছি, রাত্রিরে রেখে দেবে, আমি আবার খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কত খাবে, অনেক হয়েছে, বৌমা অনেক করেছে, খাবে।
ও আচ্ছা ঠিক আছে, আমার তো রাত্রিরে এটাই দরকার।
হুম, আজকে রুটি হবে না তো, আজকে সরু চাকলি খাওয়া হবে।
না রুটির দরকার নেই, এইটা খাবো না, বিরাট ভালো লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।